বনাধিকার আইন দু হাজার ছয় অবিলম্বে চালু করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় অবিলম্বে চালু করতে হবে। করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবিলম্বে চালু করতে হবে। বনাধিকার আইন ছয় প্রত্যেকটা জেলায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবিলম্বে চালু করতে হবে।
প্রতিটা জেলায় জেলায় আজকে আপনারা D.M ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিলেন, তো কি বলবেন এটা নিয়ে?
সেন্ট্রাল গভর্নমেন্টের ট্রাইবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে একটা অর্ডার করা হয়েছিল। সেই অর্ডারে পয়লা জুন থেকে তিরিশে জুন এই বনাধিকার আইন দু হাজার ছয় এই সম্পর্কে এক মাস ধরে প্রত্যেকটা জেলায় জেলায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম কর্মসূচি নেওয়ার কথা ছিল, কিন্তু আজকে আঠেরো তারিখ হয়ে গেল। শুধু আমাদের নদিয়া বলে নয়, আমরা জঙ্গলমহলে দেখছি, উত্তরবঙ্গে দেখছি, কোনো জেলাতেই এখনো পর্যন্ত যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে আঠেরো তারিখে কিছু আমরা লক্ষ্য দেখতে পাইনি, মানে কোথাও শুরুই হয়নি। তো আজকে আমরা আঠেরো তারিখে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটা জেলায় একই ডেটে একই টাইমে যাতে এই বনাধিকার আইন দু হাজার ছয় এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম যাতে খুব তাড়াতাড়ি রাজ্য সরকার শুরু করে, তার জন্য আজকে আমাদের এই ডেপুটেশন।
বনাধিকার আইন দু হাজার ছয় এখনও লাগু না হওয়াতে আদিবাসীরা কতটা সমস্যায় রয়েছে বলে আপনার মনে হয়?
ধরুন দু হাজার ছয় বনাধিকার আইন যে আদিবাসীদের যে আইনগুলোর কথা বলা হয়েছে, আমরা শুধু আমাদের স্টেটে নয় বিভিন্ন জায়গাতেই দেখছি সেগুলো ঠিকঠাক কার্যকর হচ্ছে না। এতে আদিবাসী রা যেভাবে বিভিন্ন সময় সমস্যার সম্মুখীন হচ্ছে এবং কি তাদের যে অধিকারগুলো সেগুলো তো যা হওয়ার আইন লাগু না হওয়ার ফলে যা হওয়ার সেটা হচ্ছে, মানে প্রচণ্ড সমস্যার মধ্যে আছে এবং প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছে আদিবাসী সমাজ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি দু হাজার ছয় বনাধিকার আইনের যে সমস্ত ইয়েগুলো আছে, কন্ডিশনগুলো আছে, যে আইনগুলো আছে, জল জঙ্গল জমিনের অধিকার, আদিবাসীদের যে যে অধিকারগুলো দেওয়ার আছে সেইগুলো যাতে ঠিকঠাক কার্যকর হয়। এবং আমরা চাইছি এই যে পয়লা জুন থেকে তিরিশে জুন যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা নেওয়ার কথা ছিল সেটা যেহেতু এখনো পর্যন্ত নেয়নি, তো আজকে আমরা বলে এসেছি দশ দিন হোক পনেরো দিন হোক আমরা খুব জোর এক মাস দেব। যদি এক মাসের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি জেলায় জেলায় শুরু না হয়, আমরা এক মাসের মধ্যেই United Forum of All Adivasi Organisation পক্ষ থেকে আমরা মাস ডেপুটেশন দিতে বাধ্য হব। আমার নাম বাপি সর্দার, নদিয়া জেলা United Forum of All Adivasi অর্গানাইজেশনের কনভেনার।
আপনারা তো ডেপুটেশন দিয়ে বাইরে বেরোলেন, তো আপনাদের কি জানানো হলো অফিস থেকে?
আমরা এখানে ডেপুটেশন দিলাম, অফিস থেকে আমাদের জানানো হলো ঠিক আছে আপনারা আজকে ডেপুটেশন দিয়ে গেলেন, এটা আমরা কার্যকর করার চেষ্টা করব, এটাই আমাদের আশ্বাস দিলেন। তো আমাদের কনভেনার বাপিবাবু বললেন যে আমরা দশ দিন পনেরো দিন আমরা দেখব, যেহেতু সেন্ট্রালের পক্ষ থেকে প্রত্যেক স্টেটকে এই বনাধিকার আইন নিয়ে এটা নির্দেশ জারি করা হয়েছে, যে সেই নির্দেশের এখনও কার্যকর হলো না, আর আজকে আঠেরো তারিখ, তো এই জুন মাস আমরা দেখব, জুন মাসের পরে যদি না হয় তাহলে আমাদের কোঅর্ডিনেশন কমিটি বা আমাদের সেন্ট্রাল কমিটি আমাদের যেভাবে নির্দেশ দেবে সেভাবে আমরা এগোবো। অর্থাৎ আমরা আগামী দিনে মাস ডেপুটেশনের কর্মসূচি আমরা নিতে বাধ্য হব। আমার নাম বিশ্বনাথ হেমব্রম, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল নদিয়া জেলা মহলের পারগানা বাবা, আর আমি নদিয়া জেলার ইউনাইটেড আদিবাসী ফোরাম কোঅর্ডিনেশন কমিটির মেম্বার।
বনাধিকার আইন দু হাজার ছয় অবিলম্বে চালু করতে হবে। দু হাজার ছয় অবিলম্বে চালু করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবিলম্বে চালু করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় অবিলম্বে কার্যকরী করতে হবে। বনাধিকার আইন দু হাজার ছয় প্রত্যেকটা জেলায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অবিলম্বে চালু করতে হবে।